Which is up to you. Come on, Tiger, show the world how good you are.
This was super delivery. A dream delivery for any off spinner.
অসাধারণ, অসাধারণ। আজ শেখ মেহেদী হাসান দেখিয়ে দিলেন কিভাবে বোলিং করতে হয়। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় T-20 ম্যাচে কেরিয়ার সেরা বোলিং করে প্রশংসায় ভাসছেন শেখ মেহেদী। হ্যাঁ প্রিয় দর্শক, এবার শেখ মেহেদী হাসানের এমন বোলিং দেখে লাইভে এসে একই বললেন মাশরাফি বিন মর্তুজা। বিস্তারিত থাকছে ভিডিওতে। আজ শিরোপা জেতার লড়াইয়ে টসে জিতে আগে ব্যাটিং করতে নামেন শ্রীলঙ্কা, অন্যদিকে বল হাতে মাঠে নামেন বাংলাদেশ। এদিন বাংলাদেশের হয়ে শুরুতেই শরীফুল ইসলাম প্রথম উইকেট নিলেও এদিন নিজের জাত চেনালেন শেখ মেহেদী হাসান। শুরুতেই কুশাল পেরেরাকে 0 রানে সাজঘরে ফিরান মেহেদী। তারপর একে একে দানিশ চান্দিমালকে মাত্র 5 রানে, চারিত্রী হাসালাঙ্কাকে 3 ও নিজের শেষ ওভারে সেট হওয়া ব্যাটসম্যান পাতুম নিশাঙ্কাকে 46 রানেই সাজঘরের পথ দেখান শেখ মেহেদী হাসান। এদিন শেখ মেহেদী নিজের কেরিয়ার সেরা 4 ওভার বোলিং করে মাত্র 11 রান খরচ করে গুরুত্বপূর্ণ 4-4টি উইকেট তুলে নেন। এদিকে দর্শক, শেখ মেহেদীর এমন বোলিং দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। এবার বাদ যাননি মাশরাফি বিন মর্তুজাও। তিনি মেহেদীর এমন বোলিং দেখে প্রশংসায় ভাসাচ্ছেন। তো প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে শেষ T-20 ম্যাচে শেখ মেহেদী হাসানের এমন বোলিং দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।